তো এখন রমনার এই দিকটা দেখানোর চেষ্টা করছি আজকের সরাসরি আপনাদেরকে সরজমিনে দেখতে পাচ্ছেন। এই দিকটা রোডটা কিন্তু সম্পূর্ণ ফাঁকা, কারণ ব্যারিকেড দিয়ে সম্পূর্ণ মানুষের যাতায়াতের রাস্তা বন্ধ করে দিয়ে অনশন করা হচ্ছে শেখ সদ্য প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে। তবে এখানকার যে বিষয়গুলো সেগুলো আমরা দেখানোর চেষ্টা করেছিলাম কিছুক্ষণ আগেও। আপনারা দেখেছেন যে শাহবাগের টোটাল যেই বিষয়টি ছিল সম্পূর্ণই ঘেরাও করা। তো এখানে ছাত্র বৈষম্য আন্দোলনকারী এবং হেফাজত ইসলাম ছাত্র শিবির এবং বিভিন্ন অঙ্গ সংগঠন তারা কিন্তু আমরা দেখেছি সম্পূর্ণভাবে শাহবাগের চত্বর হাজি সুপার মার্কেট থেকে শুরু করে চারুকলা এবং শাহবাগের যে বারডেম রয়েছে স্পেশালিস্ট হসপিটাল থেকে শুরু করে সারা রূপসী বাংলা আশেপাশের চত্বরগুলো এবং জাদুঘর বিভিন্ন জায়গায় কিন্তু ছিটকানোভাবে ছাত্র জনতা বৈষম্যকারীরা রয়েছে এবং বিভিন্ন অঙ্গ সংগঠন তারাও আমরা দেখেছি রয়েছে। কিন্তু এই জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ কিন্তু ফাঁকা, কিন্তু সাধারণ জনগণ যারা ৬৪টা জেলা থেকে এই দূরপাল্লার মানুষগুলো ঢাকা শহরে আসেন তাদের কিন্তু এই ঘন দুর্ভোগ কিন্তু পোহাতে হচ্ছে এবং জায়গায় জায়গায় কিন্তু মিছিলের একটা স্লোগানের যে জনতা সেটাও আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই জায়গাগুলো তো আজকের পরিস্থিতিগুলো আমরা কিন্তু কেমনটাই দেখতে পাচ্ছি। আমরা এখন রমনা পার্কের যে গেটটা যেখানে মানুষ ইন করে সেই জায়গাতে রয়েছে এবং এই রমনা পার্কের আশেপাশে যে জায়গাগুলোতে বিভিন্ন ধরনের কিন্তু আমরা দেখতে পাচ্ছি জামাত এবং শিবির রয়েছে। এখানে ছাত্র বৈষম্য আন্দোলনকারী, হেফাজত ইসলামের কিছু অঙ্গ সংগঠন, বিভিন্ন লোকগুলো কিন্তু এখানে ঘোরাফেরা করছে এবং দেশের ভাবমূর্তিকে নষ্ট করে দিচ্ছে। মাত্র আবার নতুন করে দিচ্ছে আপনার সাথে আজকে। সুপ্রিয় দর্শক, এখান থেকে আজকে সরাসরি লাইভ স্ট্রিম শেষ করছি এবং যাওয়ার আগে আপনাদের কমেন্ট চাই এবং আপনারা কি ধরনের লাইভ চান সেটার জন্য উদ্বুদ্ধ করবেন। আমরা আপনাদের প্রত্যাশায় রয়েছি, সেই আশাবাদী। দেখছেন এখানে এত রাত হয়ে গেছে তাও লেডিসরা কিন্তু রয়েছে, তারা ডেটিং করতে কিন্তু এখানে আসেন আমরা বুঝতে পেরেছি। এবং তারা ক্যামেরার সামনে কিন্তু মেয়েরা আসতে চায় না, কারণ এখানে লাভার বয় এবং ডেটিং করার জন্যই তারা কিন্তু বিশেষ করে আসে। আজকে সারাদিন রমনাতে আমরা কাজ করেছিলাম বর্তমান কাগজের কুইজের নিয়মিত অনুষ্ঠানের, কিন্তু সেখানে এসে অনেক দর্শনার্থীদেরকে আমরা ধরার চেষ্টা করেছি, কিন্তু বেশিরভাগ দর্শনার্থীগুলোই দৌড় দিচ্ছে। কেন দৌড় দিচ্ছে? কারণ তারা মূলত তাদের প্রকৃত রিয়েলিটি আমরা কিন্তু খুঁজে পাই নাই, অনেকটা অন্যরকম। কারণ সে পিওর, হ্যাঁ, এবং এই পিওর যে বিষয়গুলো সেটা কিন্তু আমরা রমনা পার্কে বলেন, বিভিন্ন ফ্যান্টাসি বলেন, নন্দন পার্ক বলেন, এই জায়গাগুলো কিন্তু আমরা কিন্তু ওইভাবে পাই না।
কারণ হচ্ছে এসব জায়গাগুলো কিছু কিছু প্রস্তুত তারা নিজেরাও সঙ্গে নিয়ে এখানে চলে আসেন এবং অনেক কলেজ পড়ুয়া ছেলে মেয়েরাও কিন্তু এই পার্কে চলে আসেন এবং বিভিন্ন পার্কে এসেই তারা কিন্তু মূলত গার্ডিয়ানদের অজানা অচেনাভাবে তারা কিন্তু এই সময়গুলো বিভিন্ন জায়গা থেকে, যারা অনেকে স্টুডেন্ট রয়েছেন, যারা ভার্সিটি লেভেলে পড়াশোনা করেন এবং কলেজে পড়াশোনা করেন এবং হাই স্কুলে পড়াশোনা করেন, এই ধরনের পড়ুয়া মেয়েরাও কিন্তু এই রমনা পার্কে চলে আসেন, ডেটিং করার জন্য চলে আসে। এখানে ভালো কোনো কাজ করে না, হ্যাঁ, আয়সা মদ খায়, তারপর গাঞ্জা খায়, সিদ্ধি খায়, হুস্কি খায়, ভুস্কি খায়, 290, পোস্টিউটি, 420, এই ধরনের আকাম কুকামগুলো কিন্তু এই শহরের বিভিন্ন পার্কে আমরা দেখতে পাচ্ছি সম্প্রতি ঘটে যাচ্ছে। বিভিন্ন ধরনের নোংরা নষ্টামিগুলো এই দেশের আবহমান চিত্রে সবুজ বাংলার গ্যালারিতে রয়ে গেছে। আমরা কিন্তু এগুলোই তুলে ধরার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, এখন বর্তমানে আমরা রয়েছি রমনার বটমূল থেকে আমরা সোজা চলে যাচ্ছি এখন অন্যদিকে। আসলে আজকে প্রোগ্রামের যে বিষয়গুলো সেটি আমাদের বর্তমানের প্রেক্ষাপটে যে শোচনীয় অবস্থা সেটা শাহবাগের চত্বর থেকে আমরা দেখেছি এবং বর্তমান পরিস্থিতি 64টা জেলার যে মানুষগুলো ঢাকা শহরে আসে তারা কিন্তু দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ জনকে, কারণ এই দূরপাল্লার মানুষগুলো গণদুর্ভোগ পোহানোর একমাত্র দায়ভার হচ্ছে হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে সমন্বয়কারীদের এবং হেফাজত ইসলামদের। কারণ এই মুহূর্তে শেখ হাসিনা সরকার যদি বাংলাদেশে না আসেন তাহলে এই দেশের যে অবস্থানটা দেউলিয়া সেগুলো কিন্তু ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে। একান্ত জাতির বিবেক হিসেবে এই বিষয়গুলো চিহ্নিত করতে চাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন এখানেও আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার অর্থাৎ তারা চাচ্ছে না জুলাই মঞ্চের, তারা চাচ্ছে যে শেখ হাসিনা না এসে তারাই যেন সরকার হয় দেশের, সেটাই চিন্তা নিয়ে তারা বসে আছে। সুপ্রিয় দর্শক, এখন এই মুহূর্তে আমরা রয়েছি সেই রমনার বটমূলের ঐতিহ্যবাহী, যেখানে এসে হাজার হাজার দর্শনার্থীরা, লক্ষ লক্ষ দর্শনার্থীরা সমাহিত হয় এবং এই দেশের মানচিত্রের মধ্যে সবচেয়ে বৃহৎ যে অনুষ্ঠানটি পয়লা বৈশাখ হয়ে থাকে সেটা এই ঘেরাও সবুজের, যেখানে আমি বলবো রমনার বটমূল, এখানে এসে রমনা পার্কে সবাই আনন্দটা করে থাকে। তবে বর্তমান প্রেক্ষাপটে আমরা আজ কি বলবো, এখন যমুনা যে অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস, তার আশেপাশে আর্মিদের ব্যারিকেড, বিএসএফদের ব্যারিকেড আমরা দেখতে পাচ্ছি এবং দাঙ্গাদের ব্যারিকেড এবং প্রশাসনের ব্যারিকেড রয়েছে। এই যে বিষয়গুলো কেন হঠাৎ করে এগুলো হচ্ছে, গতকালকে শুনেছি, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে এবং সাংবাদিকদের কলামিস্টে অনেক লেখা দেখেছি আর্মি মারা গিয়েছে, কিন্তু এটার এখনও পর্যন্ত বিচার হয়নি। কয়েকদিন আগে নেভিতে আমরা দেখেছি একজন আর্মিকে ঝুলিয়ে মারা হয়েছে, কেন হয়েছে এগুলো কিন্তু বিশ্লেষণ এখনও পর্যন্ত তথ্য বের হয়ে আসেনি। তবে আজকের ঢাকা শহরে যে প্রেক্ষাপট যেগুলো নতুন করে গড়ছে এবং চট্টগ্রামে যে বিষয়টা যুদ্ধ জাহাজের যে বিষয়গুলো সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যুদ্ধ এই যে অস্ত্র শস্ত্র নিয়ে সেখানে উপস্থিতির লক্ষ্যে চলছে। কিন্তু আমাদের বাংলাদেশে আমরা কূটনীতিকদের যদি আশ্রয় দিই, যুদ্ধের জন্য যদি আমরা এদেরকে আশ্রয় দিয়ে থাকি, তো বাংলাদেশে একসময় অস্ত্রের বন্যা বয়ে যাবে এবং জঙ্গি আইসের কোনো বিকল্প থাকবে না। যারা শিল্পপতির লাইনের রাঘব বোয়াল লাঘব বোয়াল, তারা অস্ত্র কিনে গোডাউন করে এক একটা শিল্পপতির প্রতিষ্ঠানে 1000, 2000, 5000, 10,000 কর্মচারী স্টাফ কাজ করে, এদের হাতে আর্মস উঠিয়ে দেবে। দেশের নতুন স্বাধীনতা, লাল স্বাধীনতা আর নতুন নতুন বিপ্লবদের আগাগোনা দেখা যাবে যে এইসব অস্ত্রগুলো কেন বাংলাদেশে ঢুকানো হচ্ছে। আসলে এগুলো বুঝতে বিকল্প নেই। যদি একটু চিন্তিত মাসায় যারা ডক্টরেট করেছেন, যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করে বিসিএস ক্যাডার হয়েছেন এবং পেলো পিএইচডি করে ডক্টরেট হয়েছেন, তাদের সুশীল চিন্তাদের আমি সামাজিক উদ্বুদ্ধ করতে চাচ্ছি, তারা যেন এই বিষয়গুলো ন্যায় নজর রাখেন এবং এই বিষয়গুলো তারা যেন ঘাটেন এবং বুঝতে পারেন আসলে বাংলাদেশে যদি যুদ্ধের জাহাজের ঘাঁটি হয় এবং আর্মস ঢুকার অনুমতি পায়, তাহলে এই দেশের সাধারণ যে শিক্ষার যে বৈশিষ্ট্য রয়েছে সেই বিষয়গুলো কিন্তু অনেক ধরনের চাপ পড়বে এবং সাধারণ জনগণের উপরও চাপ পড়বে। জোত যার মুল্লুক তার, সেই নাশকতাগুলো কিন্তু বাংলাদেশের আবহমান চিত্রে সবুজ বাংলার গ্যালারিতে বিকল্প থাকবে না, হায়না পশুত্বের বিকল্প থাকবে না। এখানে বর্তমান পরিস্থিতিগুলো নিয়ন্ত্রণের দিন দিন বাইরে চলে যাচ্ছে। আমরা সেই দিকগুলো কিন্তু বর্তমান পরিস্থিতিতে কিন্তু দেখছি। 9 মাস দেশের যে পরিস্থিতি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রেক্ষাপটের যে হতদরিদ্র মানুষগুলো, সেগুলোর অবস্থা দিন দিন আরও আরও চরমে ভয়াবহের দিকে যাচ্ছে। তা আমরা কিন্তু এই মুহূর্তে শিল্পকলার যে রোডটি, সেই রোডে আমরা রয়েছি। এইদিকে যে দেখতে পাচ্ছেন যে আমরা শাহবাগের চত্বরে থেকে এই পর্যন্ত সমস্ত রোডগুলো কিন্তু ফাঁকা পাচ্ছি, কারণ শাহবাগের চতুর্দিক থেকে ব্যারিকেড দেওয়া হয়েছে দূরপাল্লার মানুষগুলোর জন্য। এই ঢাকা শহর বর্তমানে কতটা ভয়াবহ এবং ভয়ঙ্কর, যে জায়গাগুলো দূরপাল্লার মানুষগুলো কেন আসেন, জীবিকা নির্বাহ করার জন্য আসেন, পরিচালনা করার জন্য আসেন, কিন্তু সেই জায়গাগুলো আসলে ঢাকা শহরের মেইন মেইন জায়গাগুলো যদি ইউটার্নের মধ্যে অনুসরণ হয়ে থাকে এবং বৈষম্য ছাত্র আন্দোলনকারীদের এবং জামাত শিবিরদের, হেফাজত ইসলামদের, বিভিন্ন আল আকিদা আল তৈয়বা এবং হিজবুত তাহরির যদি এই ধরনের সংগঠনদের হয়ে থাকে, তাহলে দেখা যাচ্ছে দেশ কানা হয়ে যেতে বেশিদিন লাগবে না। আমরা দেখেছি বিগত মধ্যে দুজন সেনা সদস্যকে হত্যা করা হয়েছে। কেন হত্যা করা হয়েছে? জাতির বিবেক, সাংবাদিক, ইন্টেলিজেন্ট পার্সন তারা জানতে চাচ্ছে, কিন্তু এই জায়গা এখনো কেন বিচারের আওতাধীনে আসতেছে না? বাংলাদেশের রেসপেক্টেড জায়গাগুলো, যেখানে সংসদ ভবন, বাসভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয়, বিশ্বের 250টি প্লাস কান্ট্রিতে এগুলো রেস্ট্রিক্টেডের জায়গা, যে জায়গাগুলো কিন্তু কি এখনও পর্যন্ত বিচারের আওতাধীনে আনা হয়নি।
যারা যারা এই জায়গাগুলোকে নষ্ট করেছে, দেশের সম্পদকে নষ্ট করেছে, দেশটাকে যারা পৈশাচিক অত্যাচারে যারা নিমজ্জিত করেছেন, অন্ধকারে যারা এই দেশটাকে ভাবমূর্তি নষ্ট করে সে আমাদের শিক্ষা জাতি মেরুদণ্ড, সেই জাতিকে অত্যাচারিত লাঞ্ছিত করেছেন এবং যেখানে বীরের জাতি হিসেবে চিহ্নিত হয়েছে, যেখানে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালিকে জুতার মালা গলা দেওয়া হয়েছে, যেখানে বীরশ্রেষ্ঠ এবং সাতজন বীরশ্রেষ্ঠ প্রতীকদের ভাস্কর্য ভাঙচুর করা হয়েছে। ভাস্কর্য আর মূর্তি এক জিনিস না, মূর্তি হচ্ছে পূজা করার জিনিস। যে জায়গাগুলোকে এভাবে অবমাননা করা হয়েছে, দেশের সম্পদকে লুটপাট করা হয়েছে, আমি বলবো যে বিএটিএ এবং আমরা দেখেছি স্বাস্থ্য অধিদপ্তর এবং দেখেছি আমরা সেতু ভবন এবং দুর্যোগ ব্যবস্থাপনা, যেগুলো মহাখালীর প্রেক্ষাপটও দেখেছি, এগুলো রাষ্ট্রীয় সম্পদ, এই সম্পদগুলোকে বিনাশ করা হয়েছে। এই সকল বৈষম্য ছাত্র সমন্বয়কারীরা, এদের প্রতি এখনো পর্যন্ত কোনো অ্যাকশন না নিয়ে এখনো বাংলাদেশের আবহমান চিত্রে মানুষগুলো নির্জীব প্রাণী হয়ে রয়েছেন। অথচ জনগণের যে প্রধান শক্তি উৎস হচ্ছে জনগণ, সেই জনগণ যদি একবার খেপে যায় তাহলে এই ধরনের পৈশাচিক অবমাননাকারীর বিচার হবে সাধারণ জনগণের হাতে। এই কথাটা এভাবে যে দেখবে এই ধরনের অপরাধীকে কদর করে আমাদের আজকের এই লাইভ স্ট্রিম আপনাদেরকে সরাসরিভাবে সেই সাথে চত্বর থেকে দেখিয়ে এখন আমরা অর্থাৎ নাট্যকলা একাডেমি, শিল্পকলা একাডেমি এদিক থেকে বের হয়ে প্রেস ক্লাবের দিকে চলে আসছি তোপখানা রোডে। এখন আমাদের বিপরীত যে ত্রিমূল, সেখানে আমরা চলে এসেছি ইউটার্নের কাছে। তো তবে দেখতে পাচ্ছেন ঢাকা শহরটা এই দিকটা কতটা ফাঁকা, ব্যারিকেড দিয়ে সমস্ত বিনাশ করে দিয়েছে। এই দিকেও আমরা দেখতে পাচ্ছি যে স্লোগান সেই মানুষের রয়েছে।
এ কি অবস্থা?
ভাই কই যাবেন?
যাবো তো মধুপুর।
যাওয়ার দরকার নাই, আজকে তো শুক্রবার সব বন্ধ।
আরে না, আমি মানুষ আর কত হয়রান করবো রে ভাই।
সাধারণ মানুষ যারা আসেন তারা এই শহরে এসে শান্তিতে থাকতে পারেন না।
ও চাচা মিয়া, যাও যাও, আজকে লেখা রাস্তা তুমি ঘুরাও গেলে বলো।
একটু আরে একটু চাপ দিলে তো দেখতে আসো না, উন্ডাটা পেছনে কিচ্ছু বুঝে না।
হ্যাঁ পরে
এইভাবে ঢাকা শহরটা অচল হয়ে পড়ছে। কিন্তু আওয়ামী লীগের কথাগুলো বলে বলে যেভাবে স্লোগানগুলো দিচ্ছে, আওয়ামী লীগ থাকাকালীন কি এই দেশে এরকম যানজটের ঝটিকা হয়েছিল অথবা রোডের পরিস্থিতিটা এতটা ভয়াবহ হয়েছিল? এবং কোথাও কি এভাবে জায়গায় জায়গায় এই অটো রিক্সা অথবা হুন্ডা এগুলো কি দাঁড়িয়েছে?
মাইক না মিয়া, মাইক মাইক বড় বড় মাইক, মানে নতুন খুলে নেই আমার বাক্স, মানে তুমি যদি 50 জন একটা মাইকটাও দিয়ে দিব।
আচ্ছা
দিয়ে খানকির পুত্রা।
পুরো দেশটাকে একদম বেমানান করে তুলেছেন। পৈশাচিক অত্যাচার শুধু নয়, দেশের গাড়ি ঘন দুর্ভোগ, সাধারণ মানুষের পোহাতে হচ্ছে দূরপাল্লার মানুষগুলোর, এবং জীবিকা নির্বাহ করার জন্য যারা সংসার ধর্ম করে, বাল বাচ্চা সন্তানাদিকে বাঁচিয়ে যারা জীবনটাকে ধারণ করে, সেই সকল মানুষগুলোর যে কতটা কষ্ট হচ্ছে বর্তমান প্রেক্ষাপট নিয়ে ঢাকা শহরে বেঁচে থাকার জীবিকা অর্জনের যে কতটা কষ্ট বর্তমান পরিস্থিতি, এই মানুষগুলো কি করবে, সেই দিকগুলো কি আমাদের সাধারণ জনগণ এখনো পর্যন্ত নির্জীব রয়েছেন, তারা এখনো ঘুমিয়ে রয়েছেন। এই দেশটা স্বাধীনতার দেশ, এই দেশের 9.5 মাস যুদ্ধ করে এই দেশটা স্বাধীন করা হয়েছে। এই দেশ কোনো ঘুমিয়ে যাওয়ার দেশ নয়, নিভিয়ে যাওয়ার দেশ নয়। রাজাকারের যত কদর আছে এগুলার ব্লাড সার্কুলেশন সমস্ত ব্লেড দিয়ে বের করা হবে অতি শীঘ্রই। এইসব রাজাকারের যে বংশধরগুলো আছে এগুলাকে জায়গা জায়গা থেকে এগুলো তুলে নেওয়া হবে। এই রাজাকারের বাচ্চাগুলো এই দেশটাকে আজকে এভাবে নষ্ট করছে, জঙ্গিবাদগুলো। এই জঙ্গিবাদগুলোর জন্য এই দেশটা আজকে সমস্যার সাথে পড়েছে। তাই আমি কাঁকসাবাড়ে মারবো নি ভাই, এখন আমরা কালভার্টের রোডের দিকে যাচ্ছি, সেই বিজয় সরণি নিয়ে কালভার্ট রোডের দিকে যাচ্ছি, কারণ রোডের পরিস্থিতিগুলো আসলে বেমান করে তুলেছে এই সকল ছাত্র বৈশিষ্ট্যকারীরা। এদের প্রতি জনতার কোনো আস্থা নেই, এরা ইচ্ছা করে দেশের ভিতরে রণক্ষেত করার চেষ্টা করছে। এবং আমরা আরো নানান বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে বর্তমান প্রেক্ষাপটে যে পজিশনগুলো দিন দিন এমন একটা অবস্থানের দিকে যাচ্ছে, সাধারণ মানুষগুলোর যে শান্তিগুলো সেগুলো স্পষ্ট করতে পারছে না অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস। তিনি কি করছেন? যারা এই দেশটাকে নিয়ে আজকে মুক্তিযোদ্ধাদেরকে অবমাননা করেছেন এবং শিক্ষা জাতির মেরুদণ্ড সেই মহৎ পেশাকে অবমাননা করেছেন, যেখানে সাংবাদিক মহান পেশা অবমাননা করেছেন, যেখানে সরকারের ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক ট্রাইব্যুনালের রেস্ট্রিক্টেডের জায়গাগুলোকে অবমাননা করেছেন, যেখানে রাষ্ট্রীয় সম্পদগুলোকে অবমাননা করেছেন এবং লুটে পুটে কেড়েছেন, সে দীপ্ত টেলিভিশনকে বন্ধ করে দিয়েছেন প্রতিবাদ করার কারণে। অথচ তারা বাকশক্তিকে হাতিয়ে নিয়েছে, পুঁজি করেছে এখন বর্তমানের প্রেক্ষাপটে। এরাই হচ্ছে সেই জঙ্গিবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ সরাসরি দিচ্ছে। এরাই সেই মোহাম্মদ আলী জিন্নাকে প্রেস ক্লাবের তাদের প্রোগ্রামে আয়োজন করে জাতির পিতা দাবি করছে। এটা বাংলাদেশের সেই রাজাকারের দোসরগুলো এখনো বেঁচে আছে, মোহাম্মদ আলী জিন্না, ইয়াহিয়া খান, এদের ইতিহাসগুলো কিন্তু সবাই কম বেশ জানেন। তারাও বলেছেন এই দেশে যে বীজ বপন করে গেছি সেই বীজ 50 বছর পরে হলেও কথা বলবে। সেই বীজ কথা বলেছে, সেই 32-এর বাড়ি পুড়িয়ে দিয়েছে, ইনকিলাব জিন্দাবাদ বলে ডেকেছে। এরাই সেই জঙ্গিবাদ। ইতিহাস প্রমাণ করেন। আপনারা সাধারণ জনগণ জেগে উঠেন এবং এই জিন্দাবাদগুলো যেগুলা ইনকিলাব জিন্দাবাদ বলে এগুলাকে একটা একটা করে ধরে জবাই করেন। এগুলাকে না মানলে এই দেশ স্বাধীনতা আবার ফিরে আসবে না। তাই মুক্তিযোদ্ধাদের প্রজন্ম শক্তিরা আপনারা জেগে উঠুন তাড়াতাড়ি। এই ধরনের জঙ্গিবাদ, ইনকিলাব জিন্দাবাদ যারা বলে স্লোগান দিচ্ছে এদেরকে তাড়াতাড়ি এই দেশ থেকে বিতাড়িত করুন এবং এই দেশের মানচিত্র মানচিত্রের কাছে এদেরকে টেনে হেঁচড়ে এনে এদেরকে সরাসরি পাথর দিয়ে নিক্ষেপ করে মেরে ফেলুন। আমি আর কি বলবো, জাতির বিবেক হিসেবে, ইন্টেলিজেন্ট পার্সন হিসাবে যারা অপরাধী এই দেশকে নষ্ট করার তালে পায়ে রয়েছেন, এদেরকে ধ্বংস করুন এবং এদেরকে সাধারণ জনগণ আঘাত দিয়ে মেরে ফেলুন। এখন চলে এসেছি আমরা দৈনিক বাংলার সাইডে রয়েছি। আপনাদেরকে প্রতিদিনই ঢাকা শহরের জায়গায় জায়গায় নিয়ে সরাসরি লাইভ স্ট্রিম দেখানোর চেষ্টা করছি এবং সামনে আপনাদের আগ্রহ উৎসাহ পেলে আরও করব। ইউটিউবার চ্যানেল আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সবসময় পাশে থাকার জন্য।